ওঠো, উঠে প্রস্তুত হও তোমরা। পাথরের খনিতে যাব। এক সারিতে সবাইকে বেঁধে ফেলো। তাড়াতাড়ি করো, দ্রুত করো।
যখন যাচ্ছিল অত্যন্ত চিন্তিত ছিল, বলছিল যে সম্ভাবনা আছে মন্দ কিছু ঘটার।
এখন পর্যন্ত কি তার সন্ধান করেছ?
রাজমহলের সর্বত্র খুঁজেছি, কেউ তার কোনো খোঁজ জানে না। এমনকি আত্মীয় স্বজনেরাও তার কোনো খবর জানে না। কেউ বলতেই পারছে না সে কোথায় আছে।
চিন্তা করো না, যদি তার সন্ধান পাই অবশ্যই তোমাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন যাওয়া যাক।
কেন কোনো খবর জানেন না? আপনি কি তার স্ত্রী নন?
আমি তো ধারণা করছিলাম আমার স্বামীর খবর আপনাদের কাছ থেকেই পাবো আমি, কেননা তিনি তো আমাকে, হ্যাঁ তিনি তো আমাকে আপনাদের কথাই বলছিল। তিনি বলছিলেন যে
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলছিল সে?
কি জানি বলতো যে, হ্যাঁ বলতো যে সম্ভাবনা আছে ভয়ঙ্কর কিছু ঘটার, আর এর কারণে আমাদের অবস্থা আগের চেয়ে আরো অধিকতর ভালো হবে।
কোথায় যেতে পারে বলে তুমি মনে করছো?
জানি না, আমি আমি সত্যিই জানি না। আশা করছি যে মহান আমুন খোদা অবশ্যই তার সন্ধান এনে দেবে।
হুম
এমন না হয় তার সাথে কোনো খারাপ কিছু হয়েছে বা সে বিপদে আছে।
কোনো চিন্তা করবেন না, আমার মনে হয় না তার সাথে খারাপ কোনো কিছু ঘটেছে। যদি ঘটেই থাকতো কেউ না কেউ অবশ্যই জানতো।
হুম।